তুমি কি রাগ করছো আমার সাথে? হ্যাঁ, আমার সাথে রাগ করছো? কথা বলবা না? হ্যাঁ, এমন আমার সাথে কথা বলবে না? ওরে বাবা, ওখান দিয়ে বাবল কিভাবে চিল্লাইতেছে দেখছো? কিসে বাবা চিল্লাইতেছো কেন? মন, তুমি আপুর সাথে কথা বলবে না? মন দোল খেতে অনেক বেশি পছন্দ করি। মনকে এখন কিভাবে ঝাঁকড়ানি ঝুঁকড়ানি দিব, মন একদম চুপ থাকবে। এই যে টি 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 টি। দেখছো তোমরা আমার মন কত লক্ষ্মী? মন আপুকে অনেক বেশি ভালোবাসি। এই যে এটা লাড়াচ্ছি, কিন্তু আমার মনে একটু কোথাও যাবে না, এখানেই বসে থাকবে। মনকে ঘরে যাওয়ার জন্য যদি বলি যাও মন ঘরে যাও, তাও সে যাবে না, এখানে বসে থাকবে। এই যে ওকে মন, তুমি খেলো। বাইরে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, আমি হচ্ছে এখানে বসে বসে ওদের সাথে একটু দুষ্টুমি করতেছি, ওরা খেলা করতেছে, আমি দেখতেছি।